সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, এসএসসি দুই হাজার চারের ব্যাচ, কুরসাকেন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী আমরা সবাই। আমরা আজকে আছি হচ্ছে নাটোর লা- লালপুর।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ টটন মিয়া, কুরসাকেন মাধ্যমিক বিদ্যালয় দু হাজার চারির ব্যাচ, দু হাজার পঁচিশে নাটোরে যাচ্ছি কি আনিমনি গ্রিন পার্ক।
অনুভূতি কেমন?
ভালো।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকলকে আরেকবার জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। হ্যাঁ, আজ আমি চলতে চলতে চলে এসেছি কুরসাকেন মাধ্যমিক বিদ্যালয়ে, যেখানে আমার আমাদের সকলের স্মৃতি জড়িয়ে আছে। চলুন আজকে আমরা আপনাদের দেখাবো দু হাজার চারের ব্যাচ রফিক মামার এবং তাদের বন্ধুদের উদ্যোগে কুরসাকেন মাধ্যমিক বিদ্যালয়ে এক হয়ে ঈদ পূর্ণমিলনের মাধ্যমে তারা নাটোরে রওনা দিচ্ছেন। সকলেই দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন চ্যানেল বিনোদন মুডে।